Hello everyone, welcome back to my another vlog. This is Jagdish and you are watching Pandit Vlog. তো আজকে আমরা যাইতেছি কীর্তনের কালেকশন করতে। আমাদের এই আস্তে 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 বান্দাছড়া সেবাশ্রম মানে অষ্টপ্রহর এবং অষ্টকালীন কীর্তন আছে সামনেই সরস্বতী পূজার থেকে শ্রী পঞ্চমী উপলক্ষে আমরা ওইখানে কালেকশনের জন্য, ওইখানে কীর্তনের কালেকশনের জন্য যাইতেছি এখন। এই দেখতে পাচ্ছেন মামা, মামা হয়েছে আমার পাইলট, আমি পিছনে বসছি, ওইদিকে আরো দুইজন আছে পিছনে। দেখতে পাচ্ছেন আমাদের জয়দেব দা, আরো বাদল দা, এই চারজনে আজকে কালেকশন করবো, আরো দুইজন আসতেছে।
আচ্ছা দেরি করে লাভ নাই, যাও না এদিকে। আচ্ছা ওরা আসতে থাকুক তাহলে আমরা হ্যাঁ ওই মাত্র জায়গা ওই
দেখা যাক কত কালেকশন করতে পারি আজকে। কুর্শাকাটির ফার্স্ট যেই বাড়িতে কালেকশন করবো ওই বাড়ি ঢুকে গেলাম এখন। বাদল দা এই যে আইসা পড়ছি, এই যে অভিজিৎ দার বাড়িতে আইসা পড়লাম এখন, ফার্স্ট যাত্রা করবো এখানে আমরা।
এই যে বুধবার
আয় পড়ছে সরস্বতী পূজা, সরস্বতী পূজা। হুম বাবু আমাদের কীর্তনের ফার্স্ট যাত্রা হয়ে গেল, প্রথম যাত্রা পঁচিশ টাকা অভিজিৎ দা।
হবো
কীর্তনে যাইও।
জয়
হ্যাঁ, দুই নম্বর বাড়ি ঢুকে গেলাম, দ্বিতীয়। সেকেন্ড বাড়িতে কুড়ি টাকা কালেকশন হয়ে গেল। তিন নম্বর বাড়ি, এই যে মহাজন, এরপর এরপর কি সিম, এগুলো সিমগুলো আগে ছিল না, আগে ছিল মাঝখানে ছিল না, এখন আরো নতুন করে হইতেছে, অনেক ধরছে। এই যে একটা বড় লোক বাড়ি ঢুকে গেলাম, ভগবানের জন্য যে কি দেয়।
খিটে বড় বড় হয়েছে তো কোনা।
এই যে মালকিন,
বসুমতারি ব্রহ্ম
দেখা যাক।
নিয়ে আও, নিয়ে আও। আমি আহি।
এই যে এখন রাজীব বিয়াই মানে নাদম, ও আইসা বললো বাইক নিয়ে, আর অমৃতাও আসছে, অমৃতাও আসছে সামনে।
হ্যালো গাইস,
এই যে সামনে দেখতে পাচ্ছেন গোপাল খুইরা কাটা ঘাস কাটতাছে।
এনটিপিসির।
এই যে এগুলা কাটা দুনিয়ার, এগুলা দুনিয়ার কাটা, এগুলা গরুরে মানে গায়ে খাওয়াবো সিদ্ধ করিয়া।
হাই এভরিওয়ান, দুধ দিব এনটিপিসি যাবো দুধ নাকি?
হ্যাঁ, এগুলা খাইলে বলে দুধ বেশি হয়। অমৃত বিয়া আইসা পড়ছে বিয়াই।
সফল ওদের ওদের বগনি সফল
হুম, ধন্যবাদ।
মালিক দোকানদার বাসও গেছে রে, আমাকে হয়ে গেল।
তুই কায় তাহলে দোকানের
আমি দোকানদার না।
দোকানের ভাই।
দোকানের ভাই না?
হুম
এই যে এনটিপিসির স্যার আমাদের দোকানদার।
এই কাকি বিশটি টাকা আরো এক কেজি চাউল দিল, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ থাকলো।
যাবেন কীর্তন?
এবার কীর্তন কীর্তন ভালো কীর্তন হয়েছে।
কীর্তনে যাবেন, কীর্তন শুনবেন, প্রসাদ নেবেন, ওইখানে থাকবেন, ওইখানেই খাবেন। গোবিন্দ যা মিলায়, তাই না? যাবেন কিন্তু, হ্যাঁ। আমরা এখন সামনে চলে যাব। এইখানে মানে কাশীকুতরা টুঙ্কুবার থেকে দুইজন লোক আসছে একসাথে, দুই পার্টি তো ঘোরা ঠিক না, দেখা যায়। এই যে কাকার বাড়ি এসে বললাম, কাকার বাড়ি যে বিয়ে আছিল কয়েকদিন আগে।
কোন বছর উঠেছে না মাঝে আমার ওই যে কাকা আছে, কাকার বাসা আছে, সুকেশ্বর নাম, আমার কাকা হয়।
কীর্তনে যাবেন অনিবার্যই। হ্যাঁ হ্যাঁ, সুখেশ্বর সুখেশ্বর, হ্যাঁ।
পাউডার সিনেমা খিয়া বই দেখিবার যায়, আর সদাই সদাই স্যাংরা গুলা পয়সা কোটে পায়। সোনো পাউডার।
দেখতে পাচ্ছেন এই যে আমার কাকা রামজয়ের বাবা, আমরা একসঙ্গে কালেকশন করতে পারিছি, আমরাও বাইর হয়েছি, এরাও বাইর হয়েছে।
কাকা বাড়িতে কাজ করে এলাম আমরা,
হায় রে কপাল।
সিলিং এর কাজ করে এসেছিলাম।
এখন এই যে এই পাকে আর ঢুকবার ঢুকতেই মানে এই সাইডটা ওখানে আরেকটা ঘর তোলা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওইটা।
আমাদের কালেকশন এখন শেষ হয়ে গেল, আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি এখন। ও বাবা আস্তে। এই যে তিন বাইক আর চাউল কিছু পাইছিলাম, এটা একজনে নিয়ে গেল কমলদা।
ডাক্তার আইছে তো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কালেকশন আজকের দুনিয়ার পয়সা।
হে ভাল লাগলো না, পরে পটকি গেছি জানো। আমি জানি কি হবো, খানা তো নাই তো না খাওয়াটা কি বড় কথা।
ইয়ে পাঁচ হাজার খানি না বিয়াই,
না না, খাওয়ার বড় লাগলো থাকলো ভালো লাগে না বস্তুটা।
অনেক পয়সা, খালি গুনতেই আছে গুনতেই আছে গুনতেই আছে,
হবো না কইছি তো।
পাঁচশো কেনি হবো,
বান্ডিলে বান্ডিল। পাঁচশো হবো না বেশি হবো? পাঁচশো পাঁচ হাজার তো হবোই।
পাঁচ হাজার।
না না পাঁচ হাজার হবো, মিশা কথা বলে মানে হাজার খানিক টাকা হবে। আর চাউল পাইছি তিরিশ কেজি মোটামুটি, না তিরিশ কেজি হবো না মামা?
কমল তো কই গেল?
তোমার বক্তব্য নাই নাকি কোনো? বলো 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 কিছু বলো।
না, আমার আর মুখের আওয়াজ আসছে না।
তিরিশ কেজি হইতে পারে, হইতে পারে।
তিরিশ কেজি হইতে পারে। যাক, আমরা এখন কালেকশন করলাম, চা খাইয়া যামগা।
তুমি বলো যে আমাদের মামার
চা তো খাবো না আমি,
চা পার্টি চলছে।
হ্যাঁ, তোমার ইস্তি বাড়ি দেয় নাই।
চা আমি খাবো না, চা আমাকে কে খাবো? এদিকে একটা কম।
নব্বই শো পনেরো হাজার তো প্রায় হয়ে গেল।
কত হইলো?
চোদ্দ চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। কত?
বিশ টাকা আর এই খুচরা।
চোদ্দ হাজার বিশ টাকা আর খুচরাটি। হ্যাঁ, ও মোটামুটি নিয়ার অ্যাবাউট ফিফটিন থাউজেন্ড না?
Yeah yes please.
okay.